কোয়েশ্চেন আপনাদের সাথে আলোচনা করব। ওকে, তো আর কথা না বলে শুরু করা যাক। বাংলাদেশের আইনসভার নাম হচ্ছে জাতীয় সংসদ, যার ইংরেজি নাম হচ্ছে House of the Nation. Okay, House of the Nation. Then হচ্ছে বাংলাদেশের জাতীয় প্রতীক হচ্ছে শাপলা। বর্তমান সর্বমোট আসন সংখ্যা হচ্ছে তিনশো পঞ্চাশটি বাংলাদেশে। সংরক্ষিত মহিলা আসন পঞ্চাশটি, যেটি সতেরোতম সংশোধনী যেটি হলো, তার মাধ্যমে পঞ্চাশটি মহিলা আসন এখন বর্তমানে সংরক্ষিত রয়েছে। ওকে, সরাসরি ভোটে নির্বাচিত আসন হচ্ছে তিনশোটি, যেটা আমাদের জনপ্রতিনিধি মানে জনগণের দ্বারা যারা নির্বাচিত হচ্ছে সরাসরি ভোটে নির্বাচিত তিনশো তিনশোটা আসন, বাকি পঞ্চাশটি হচ্ছে সংরক্ষিত আসন। ওকে, দেন হচ্ছে জাতীয় সংসদের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। আমাদের দুই হাজার উনিশ সালে আমাদের দুই হাজার আঠারো সালে সর্বশেষ আমাদের নির্বাচন অনুষ্ঠিত হলো তিরিশে ডিসেম্বর। হুম, তখন আমাদের এগারোতম জাতীয় সংসদ স্থাপিত হলো, যেটি পাঁচ বছর স্থায়ী থাকবে। জাতীয় সংসদ অধিবেশন আহ্বান এবং ভঙ্গ এবং স্থগিত করেন রাষ্ট্রপতি। জাতীয় সংসদের সভাপতি হচ্ছেন স্পিকার। জাতীয় সংসদের সভাপতি হচ্ছেন স্পিকার। প্রথম স্পিকার ছিলেন মোহাম্মদুল্লাহ। প্রথম নারী স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। মহিলাদের জন্য সংরক্ষিত আসন ছিল না চতুর্থ জাতীয় সংসদীয় আসনে। কাস্টিং ভোট হচ্ছে মূলত স্পিকারের ভোট। অধ্যাদেশ বলতে বোঝায় রাষ্ট্রপতি নিজে যে আইন জারি করেন। সরকারি বিল হচ্ছে মন্ত্রীরা যে বিল উত্থাপন করেন, আর বেসরকারি বিল হচ্ছে সংসদ সদস্যরা যে বিল উত্থাপন করেন। ওকে, এটা হচ্ছে সরকারি বিল এবং বেসরকারি বিল পার্থক্য। ফ্লোরিং ক্রসিং, অন্য দলে যোগদান কিংবা নিজ দলের বিপক্ষে ভোটদানকে ফ্লোর ক্রসিং বলে। Floor crossing. বাংলাদেশের সরকার হচ্ছে মূলত সংসদীয় সরকার, সংসদীয় পদ্ধতির সংসদীয় পদ্ধতির রাষ্ট্রপ্রধান হচ্ছে রাষ্ট্রপতি। বাংলাদেশের মোট সমুদ্র বন্দর তিনটি, চট্টগ্রাম, মংলা এবং পায়রা। স্থলবন্দর হচ্ছে তেইশটি। আন্তর্জাতিক বিমানবন্দর বর্তমানে বাংলাদেশে তিনটি, ঢাকা, চট্টগ্রাম এবং আরেকটি হচ্ছে সিলেট। সরকারি বিশ্ববিদ্যালয় বর্তমানে তেতাল্লিশটি, বেসরকারি পঁচানব্বইটি, বেসরকারি মেডিকেল কলেজ সাতত্রিশটি, ক্যাডেট কলেজ বারোটি, যার মধ্যে গার্লস তিনটি এবং এদের মধ্যে সর্বপ্রথম স্থাপিত হয়েছে ফৌজদারহাট ক্যাডেট কলেজ, যেটি চট্টগ্রামে অবস্থিত। ইন্টারনেট চালু হয় বিশ্বে উনিশশো উনসত্তর সালের জুন মাসের চার তারিখে। আর মোবাইল ফোন অপারেটর হচ্ছে বর্তমানে ছয়টি। উপগ্রহ ভূকেন্দ্রের সংখ্যা বর্তমানে চারটি, তার মধ্যে প্রথম হচ্ছে বেতবুনিয়া, যেটি রাঙ্গামাটি উপজেলায়, সরি রাঙ্গামাটি জেলায়, দ্বিতীয়টি তালিয়াবাদ, মহাখালী এবং সিলেট। বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি।
পিৎজা খাবারটি উৎসস্থল হচ্ছে ইতালি। প্রথম বিশ্বকাপ ফুটবল শুরু হয় উনিশশো ত্রিশ সালে। বাংলাদেশের স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ হচ্ছে ইরাক। আরব বাংলাদেশের স্বীকৃতি স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ ইরাক। পৃথিবীর তেল রপ্তানিকারক দেশগুলোর সংগঠনের নাম ওপেক। পৃথিবীর তেল রপ্তানিকারক দশ দেশগুলোর সংগঠনের নাম ওপেক। জাতীয় শিশু দিবস তেরোই মার্চ। জাতীয় নারী দিবস আটই মার্চ। ওকে, বর্তমান বিশ্বের দ্রুততম মানবী হচ্ছেন অ্যালেন থমসন। অ্যালেন থমসন। বিশ্বের মোট জনসংখ্যা সাতশো তেতাল্লিশ কোটি তিরিশ লক্ষ। হিউজ এমন হিউজ। আলোক তরঙ্গ তত্ত্ব উদ্ভাবন করেন হাইগেন। আলোক তরঙ্গ তত্ত্ব উদ্ভাবন করেন হাইগেন। সিআইএ এর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি। সিআইএ এর পূর্ণরূপ সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি। কোথায় কি অবস্থিত সেটা সম্পর্কে এবার আমরা জানবো। যাই হোক, আড়িয়াল বিল অবস্থিত মুন্সিগঞ্জে। বাংলাদেশের বেশিরভাগ বিল হাওর এগুলো সাধারণত সিলেটের আশপাশ এলাকাগুলোতে বেশিরভাগ দেখা যাবে। হ্যাঁ, যাই হোক, আমরা ধীরে ধীরে আগাই। টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জে অবস্থিত। তামাবিল তাও সিলেট। ফয়েজ লেক চট্টগ্রামের পাহাড়তলিতে। ওকে, ইনানি বিচ কক্সবাজার। কাপ্তাই হ্রদ এটি রাঙ্গামাটিতে অবস্থিত। কাপ্তাই হ্রদ রাঙ্গামাটি। হালদা ভ্যালি খাগড়াছড়িতে। হালদা ভ্যালি কিন্তু খাগড়াছড়িতে, হালদা নদী নয়। বলিশিরা ভ্যালি হচ্ছে মৌলভীবাজারে, বলিশিরা ভ্যালি। নাপিতখালী ভ্যালি হচ্ছে কক্সবাজারে। আবার নাপিত্তা ছড়া না, নাপিত্তা ছড়া যে ঝর্ণাটি রয়েছে সেটা হচ্ছে মিরসরাইতে, চট্টগ্রামের। দেশের সবচেয়ে বড় দিঘি রামসাগর হচ্ছে দিনাজপুরে। দুর্গাসাগর হচ্ছে মাধবপাশা বরিশাল। দুর্গাসাগর মাধবপাশা বরিশাল। ওকে, মুহুরীচর পরশুরাম ফেনী। মুহুরীচর, মুহুরী নদীও রয়েছে ফেনী জেলায়। দুবলাচর সুন্দরবনের দক্ষিণে। পাটনিচর সুন্দরবন। চর মানিক এবং চর জব্বার হচ্ছে ভোলা জেলা অবস্থিত। চর মানিক, চর জব্বার। চর কুকরিমুকরি ভোলাতে। চর নিউটন ভোলাতে। হুম, নিউটন সাহেব কিন্তু ভোলায় গিয়ে চর বানিয়ে ফেলেছে। চর আলেকজান্ডার রামগতি লক্ষ্মীপুর। পুরীর চর অবস্থিত সন্দ্বীপ চট্টগ্রাম। দক্ষিণ তালপট্টি দ্বীপ হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় অবস্থিত, এই সাতক্ষীরা জেলার মধ্যে পড়েছে। চিম্বুক পাহাড়ের অবস্থান বান্দরবান, সেই সুন্দর। নিঝুম দ্বীপ মেঘনার মোহনায় নোয়াখালীতে। চন্দ্রনাথ পাহাড় সীতাকুণ্ড, যাহার উপর উঠলে সামনের দিকে একদিকে দেখা যাবে পাহাড়, আরেকদিকে দেখা যাবে সেই গুলিয়াখালী সমুদ্র বন্দর, সরি সমুদ্র সৈকত।
মনপুরা দ্বীপ অবস্থিত ভোলাতে, বাংলাদেশের বৃহত্তম দ্বীপ জেলা এবং একমাত্র দ্বীপ জেলা। ওকে, তাহলে মনপুরা দ্বীপ ভোলা। বেলডাকাতিয়া খুলনা জেলার ডুমুরিয়া অবস্থিত। বেলডাকাতিয়া খুলনা জেলার ডুমুরিয়া অবস্থিত। চট্টগ্রাম সমুদ্র বন্দর কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। মংলা সমুদ্র বন্দর পশুর নদীর তীরে অবস্থিত। মংলা, পশুর। মাধবকুণ্ড জলপ্রপাত, সরি মাধবকুণ্ড জলপ্রপাত মৌলভীবাজার মৌলভীবাজার জেলার বড়লেখা অবস্থিত। বাংলাদেশের উষ্ণ পানির ঝর্ণা বা গরম পানির ঝর্ণা অবস্থিত সীতাকুণ্ড পাহাড়ে। ওকে, বাংলার পুরনো কিছু নাম সম্পর্কে এখন আমরা জানবো। ঢাকার পুরনো নাম ছিল জাহাঙ্গীরনগর, চট্টগ্রামের পুরনো নাম ইসলামাবাদ। চট্টগ্রামে অনেকগুলো নামই রয়েছে, সপ্তগ্রাম, চাটগাঁ, সানগা। ওকে, খুলনা জাহানাবাদ, সিলেটের পুরনো নাম জালালাবাদ, হযরত শাহজালালের সেই স্মৃতি বিজড়িত। যশোর খিলাফতাবাদ, বাগেরহাট খলিফাবাদ, দুইটা নামের মধ্যে একটু সামান্য চেঞ্জ আছে। যশোর হচ্ছে খিলাফতাবাদ। যশোর, যশোর কিন্তু প্রাচীন নাম কিন্তু আমাদের বঙ্গ, মানে বঙ্গ বলতে আসলে যশোর জেলাকে, যশোর জেলার বঙ্গ যে আগে যে জায়গাটা ছিল সেটি যশোর জেলা অবস্থিত। তো বাগেরহাট হচ্ছে খলিফাবাদ, ময়মনসিংহের পূর্ব নাম নাসিরাবাদ, বাদ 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 সব বাদ। ফরিদপুরের পূর্ব নাম ফাতেহাবাদ, বরিশালের পূর্ব নাম ইসমাইলপুর অথবা চন্দ্রদ্বীপ। কুমিল্লা, কুমিল্লা পূর্ব নাম ত্রিপুরা, কুষ্টিয়ার পূর্ব নাম নদিয়া, কুষ্টিয়ার পূর্ব নাম নদিয়া। ফেনীর পূর্ব নাম শমশেরনগর, জামালপুরের পূর্ব নাম সিংহজানি, জামালপুরের পূর্ব নাম সিংহজানি। দিনাজপুরের পূর্ব নাম গন্ডোয়ানাল্যান্ড। ওকে, দিনাজপুরের পূর্ব নাম গন্ডোয়ানাল্যান্ড। আর ভোলার পূর্ব নাম শাহবাজপুর, মুন্সিগঞ্জের পূর্ব নাম বিক্রমপুর, গাইবান্ধার পূর্ব নাম ভবানীগঞ্জ, রাজবাড়ীর পূর্ব নাম গোয়ালন্দ, মহাস্থানগড়ের পূর্ব নাম পুণ্ড্রবর্ধন, ময়নামতির পূর্ব নাম রোহিতগিরি, ময়নামতির পূর্ব নাম রোহিতগিরি। সোনারগাঁর পূর্ব নাম পদ্মা, যাকে কীর্তিনাশা ডাকা হয়। যমুনা জোনাই নদী, যমুনা জোনাই নদী। ব্রহ্মপুত্র লোহিত্র, বুড়িগঙ্গা দোলাই নদী বা দোলাই খাল, দোলাই খাল নদী, অনেক নামে বুড়িগঙ্গাকে দেখা হয়। ময়নামতি রোহিতগিরি, ময়নামতি রোহিতগিরি। ওকে, লালবাগ দুর্গ, তেহাবাগ দুর্গ। লালবাগ দুর্গে কিন্তু পূর্ব নাম হচ্ছে তেহাবাগ দুর্গ। লালবাগ।
লালবাগ দুর্গের পূর্ব নাম তেহাবাগ দুর্গ। নোয়াখালীর পূর্ব নাম সুধারামপুর। সিলেটের পূর্ব নাম শ্রীহট্ট বা জালালাবাদ, জালালাবাদ সরি। মুজিবনগরের পূর্ব নাম বৈদ্যনাথতলা। আসাদ গেটের পূর্ব নাম আইয়ুব গেট। ওকে, সাতক্ষীরার পূর্ব নাম সাতঘরিয়া। শেরেবাংলা নগরের পূর্ব নাম আইয়ুব নগর। রাঙ্গামাটির পূর্ব নাম হরিখেল। সেন্ট মার্টিনের পূর্ব নাম নারিকেল জিঞ্জিরা। নিঝুম দ্বীপের পূর্ব নাম ঝাউলার চর। কক্সবাজারের পূর্ব নাম ফালকিং। এবার আমরা জানবো জয়ন্তী বা জুবলি, এগুলো বিভিন্ন যে নামগুলো হয় সেই নামগুলো সম্পর্কে। ওকে, তো প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে বারো বছর পূর্তিকে বলা হয় যুগপূর্তি। এক যুগপূর্তি বলতে আসলে বারো বছর বোঝানো হয়। পঁচিশ বছর পূর্তিকে বলা হয় সাধারণত রজত জয়ন্তী বা সিলভার জুবলি। পঞ্চাশ বছর পূর্তিকে বলা হয় সুবর্ণ জয়ন্তী বা গোল্ডেন জুবলি। ষাট বছর পূর্তিকে বলা হয় হীরক জয়ন্তী বা ডায়মন্ড জুবলি। পঁচাত্তর বছর পূর্তিকে বলা হয় প্লাটিনাম জয়ন্তী। একশো বছর পূর্তিকে বলা হয় শতবর্ষ। ওকে, আর একশো পঞ্চাশ বছর পূর্তিকে বলা হয় সাত অর্ধশতবর্ষ বা সাত শত সার্ধশত বর্ষ পূর্তি। দুশো বছর পূর্তিকে বলা হয় দ্বিশত বর্ষ পূর্তি। আর এক হাজার বছর পূর্তিকে বলা হয় সহস্রাব্দ বর্ষ পূর্তি। বাংলাদেশের বাইরে যত বাংলাদেশ রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে। রূপসী বাংলা আইভরি কোস্ট অবস্থিত। বাংলাদেশ স্কয়ার অবস্থিত লাইব্রেরি লাইবেরিয়াতে। লিটল বাংলাদেশ অবস্থিত লস অ্যাঞ্জেলেস আমেরিকাতে। Okay, little Bangladesh Los Angeles America. Bangla town অবস্থিত লন্ডন ইংল্যান্ডে। বাংলাদেশ রোড আইভরি কোস্টে। মিনি বাংলাদেশ অবস্থিত সিঙ্গাপুরে। ওকে, এবার আমরা জানব সাধারণ জ্ঞানের সম্পর্কে কিছু বাংলাদেশ সম্পর্কিত। দুবলার চর অবস্থিত সুন্দরবনের দক্ষিণ উপকূলে দুবলার চর। বাঘা মসজিদ অবস্থিত রাজশাহী জেলায়। ইনানী সমুদ্র সৈকত অবস্থিত কক্সবাজার জেলায়। ঢাকা গেট নির্মাণ করেন মীর জুমলা। ঢাকায় প্রথম রাজধানী স্থাপন করেন সুবেদার ইসলাম খান। ফরাজি আন্দোলনের মূল কেন্দ্র ছিল ফরিদপুরে। ওকে, মুক্তিযুদ্ধের সময় নৌ সেক্টর ছিল দশ নং সেক্টরে। মূলত আমরা তো আমাদের মুক্তিযুদ্ধের সময় এগারোটি সেক্টরে ভাগ করা হয়, আমাদের দশ নম্বর সেক্টরটি ছিল মূলত নৌ সেক্টর। ঢাকা বিশ্ববিদ্যালয় কালো দিবস তেরোই আগস্ট। সেপ্টেম্বর জাতীয় কন্যা শিশু দিবস তিরিশ সেপ্টেম্বর। বাংলাদেশের রাষ্ট্রীয় লোগোর ডিজাইনার হচ্ছে এ এন সাহা। রাষ্ট্রীয় লোগোর ডিজাইনার এ এন সাহা। সংবিধান দিবস পালন করা হয় চারই নভেম্বর। বৈশাখী হল আদিবাসী সম্প্রদায়ের একটি উৎসব। বাংলাদেশের সংবিধান অধ্যায় রয়েছে এগারোটি। বাংলাদেশের মোট উপজেলা রয়েছে চারশো বিরানব্বইটি। ওকে, এই ধরনের তথ্যগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার সাম্প্রতিক যে তথ্যটা থাকবে সেটা আপনাকে বেছে নিতে হবে। যদি কোনো ধরনের আপডেট থেকে থাকে আপনার কাছে, অবশ্যই সেটা আপনি মাথায় নিয়ে নেবেন। তবে এই মুহূর্তে চারশো বিরানব্বইটি উপজেলা রয়েছে। আয়তনে বর্তমান সবচেয়ে বড় বিভাগ হচ্ছে চট্টগ্রাম বিভাগ। ময়মনসিংহ বিভাগটা হয়ে যাওয়ার পর ঢাকা থেকে তখন চট্টগ্রাম বিভাগটা আয়তন সবচেয়ে বড় বিভাগে পরিণত হয়। বাংলাদেশের জাতীয় সংসদের মোট আসন হচ্ছে তিনশো পঞ্চাশটি, এটা আমরা এর আগেও দেখেছি। বাংলাদেশের যে উপজাতির সংখ্যা সবচেয়ে বেশি সেটা হচ্ছে চাকমা, অপর কিবোর্ড তৈরি করেন মেহেদী হাসান। করতোয়া নদীর উৎপত্তি যে পর্বত থেকে সেটির নাম হচ্ছে সিকিম। যে বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশ দলের অভিষেক হয় সেটা হচ্ছে সপ্তম বিশ্বকাপ। কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতি হচ্ছে হামিদুর রহমান। বাংলাদেশের বিভিন্ন স্থানের উপনাম সম্পর্কে এখন আমরা জানব। পাহাড়ি কন্যা বলা হয় বান্দরবানকে, হিমালয়ের কন্যা বলা হয় পঞ্চগড়। পাহাড়ি কন্যা বান্দরবান হলো, হিমালয়ের কন্যা কিন্তু পঞ্চগড়। সাগর কন্যা বলা হয় কুয়াকাটা পটুয়াখালীতে। সূর্যকন্যা তাও কুয়াকাটা সমুদ্র সৈকত পটুয়াখালী। প্রকৃতি কন্যা বলা হয় জাফলং সিলেট। আর প্রকৃতির রানী বলা হয় খাগড়াছড়ি। দ্বীপের রানী বলা হয় ভোলা দ্বীপ জেলা। বাংলার আমাজন বলা হয় রাতারগুল সিলেট। বাংলার ফুসফুস বলা হয় সুন্দরবন। বাংলার ভেনিস বলা হয় বরিশাল। বাংলার প্রাকৃতিক রাজধানীর কথা বলা হয়নি। বাংলার প্রাকৃতিক রাজধানী কিন্তু কক্সবাজার। হুম বাংলাদেশের কৃষিভিত্তিক প্রতিষ্ঠান সম্পর্কে আমরা জানবো। তো পাট গবেষণা কেন্দ্র অবস্থিত মানিকগঞ্জ, নদী গবেষণা কেন্দ্র অবস্থিত ফরিদপুর, রাবার গবেষণা কেন্দ্র অবস্থিত কক্সবাজার, তাঁত গবেষণা বোর্ড অবস্থিত নরসিংদী, চা গবেষণা কেন্দ্র অবস্থিত শ্রীমঙ্গল সিলেট, ইক্ষু গবেষণা কেন্দ্র অবস্থিত ঈশ্বরদী পাবনা, ডাল গবেষণা কেন্দ্র অবস্থিত ঈশ্বরদী পাবনা, গম গবেষণা কেন্দ্র অবস্থিত দিনাজপুর। ওকে, আম গবেষণা কেন্দ্র অবস্থিত চাঁপাইনবাবগঞ্জ, আমের শহর। মশলা গবেষণা কেন্দ্র অবস্থিত বগুড়া।
রেশম গবেষণা কেন্দ্র অবস্থিত রাজশাহীতে। রেশম বন গবেষণা অবস্থিত চট্টগ্রাম। পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্র অবস্থিত খাগড়াছড়ি। ইলিশ মাছ ও নদীর মাছ গবেষণা কেন্দ্র চাঁদপুর। ধান গবেষণা কেন্দ্র ইনস্টিটিউট জয়দেবপুর গাজীপুর। তুলা গবেষণা কেন্দ্র ইনস্টিটিউট যশোর। আলু গবেষণা কেন্দ্র ইনস্টিটিউট রংপুর। কলা গবেষণা ইনস্টিটিউট রামপাল বাগেরহাট। চামড়া গবেষণা ইনস্টিটিউট হাজারীবাগ ঢাকা। তামাক গবেষণা ইনস্টিটিউট রংপুর। গরু গবেষণা ইনস্টিটিউট সাভার, সাধারণত আমাদের সবচেয়ে বড় চামড়া প্রক্রিয়াকরণ এলাকা। মহিষ গবেষণা ইনস্টিটিউট বাগেরহাট। ছাগল গবেষণা ইনস্টিটিউট সিলেট। হাঁস মুরগি গবেষণা ইনস্টিটিউট নারায়ণগঞ্জ। হরিণ গবেষণা ইনস্টিটিউট শরণখোলা বাগেরহাট। কুমির মিঠা পানি গবেষণা ইনস্টিটিউট ভালুকা। কুমির তবে লোনা পানির গবেষণা ইনস্টিটিউট ডুলাহাজারা কক্সবাজার। ওকে, মৎস্য গবেষণা কেন্দ্র ইনস্টিটিউট বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ। পুষ্টি গবেষণা ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়। শিক্ষা ও জনসংখ্যা বিষয়ক বিভিন্ন প্রতিষ্ঠান সম্পর্কে এখন আমরা জানব। এনএইএম এটা অবস্থিত ঢাকাতে। এনএপিই এটি অবস্থিত ময়মনসিংহ। এনআইপিওআরটি নিপরোড অবস্থিত আজিমপুর ঢাকা। আইসিডিআরবি অবস্থিত মহাখালী ঢাকা। নার্স গবেষণা কেন্দ্র অবস্থিত ঢাকাতে। টিচার্স ট্রেনিং তাও ঢাকাতে। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট সেগুনবাগিচা। নগর গবেষণা তাও সেগুনবাগিচা অবস্থিত। বিএআরডি বার্ড অবস্থিত কুমিল্লাতে। পিকেএসএফ অবস্থিত ঢাকাতে। বিআইএনএ অবস্থিত ময়মনসিংহ। বাংলাদেশের military academy Bhatiary Chattogram. Naval academy Jaladia Chattogram. বিমান বাহিনী ট্রেনিং একাডেমি যশোর। বিমান বাহিনী academy Jessore. Police training academy Sarada Rajshahi. B G B training Baitul Izzat Chattogram. র্যাবের সদর দপ্তর Kurmitola Dhaka. Ansar training academy Shafipur. Ansar training academy Shafipur, এটা গাজীপুর অবস্থিত। বাংলাদেশের শিক্ষা বিষয়ক কিছু প্রতিষ্ঠান সম্পর্কে এখন আমরা আবার পূর্ণরূপগুলো জেনে নিই, যেগুলো আমরা একটু আগে বললাম। এনএইএম, যার পূর্ণরূপ হচ্ছে National Academy for Education Management. BANBEIS, B A N B E I S, BANBEIS, Bangladesh Bureau of Education Information and Statistics. N C T B, National Curriculum and Text Board. N A P E, National Academy for Primary Education. P T T I, Primary Teachers Training Institute. এই ছিল আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।